অয়ন, তোমার মুখে এগুলো কি হয়েছে?
আমি আইসক্রিম খেয়েছি, তাই মুখে আমার পোকা হয়ে গেছে।
তুমি আইসক্রিম খেয়েছো বলে তোমার মুখে পোকা হয়ে গেছে?
হ্যাঁ।
এ বাবা, তুমি আইসক্রিম খেয়েছিলে বলে পোকা হয়ে গেছে তোমার মুখে এরকম? তুমি কটা আইসক্রিম খেয়েছিলে?
হুম। দুটো।
দুটো খেয়েছিলে?
হুম।
ঠিক হয়েছে, দুটো যেমন আইসক্রিম খাও ওই জন্য তো মুখে পোকা হয়ে গেছে। ঠিক হয়েছে, যা হয়েছে। বড্ড একা একা আইসক্রিম খেয়ে নাও না, ওই জন্য তো তোমার মুখে এরকম পোকা হয়ে গেছে। ঠিক হয়েছে, দাঁড়াও না, তোমার বন্ধুদেরকে বলে দেবো যে অয়ন দুটো আইসক্রিম খেয়েছিল বলে অয়নের মুখে এরকম পোকা হয়ে গেছে, বলে দেবো তো? হ্যাঁ। এ বাবা, গোটা মুখটাতে তো পোকা হয়ে গেছে, কি হবে এবার অয়ন? এবারে তোমার পোকাগুলো কি করে ছাড়াবো? হ্যাঁ, দেখি তো একটা একটা তোমার পোকাগুলো আমি ছাড়িয়ে দিই। এ বাবা, এগুলো তো পোকা না, এগুলো তো ঢ্যাঁড়স। তুমি ঢ্যাঁড়স চিটেছো এরকম মুখে?
হ্যাঁ।
তুমি কি আমার সঙ্গে মজা করছো এরকম করে?
হুম।
হ্যাঁ, তুমি আমার সঙ্গে মজা করছো?
হুম।
দেখি দেখি, ই বাবা, হ্যাঁ তো, এগুলো তো সব ঢ্যাঁড়স। তুমি সত্যি সত্যি ঢ্যাঁড়স চিটিয়েছো এরকম?
হুম।
এ বাবা, ভালো তাহলে। ভালো, তুমি মজা করতে পারো এরকম?
হুম।
ও,
প্র্যাঙ্ক করছি না তোমার সঙ্গে।
তুমি আমার সঙ্গে প্র্যাঙ্ক করছিলে?
হুম।
এ বাবা, খুব ভালো হয়েছে, নাও ছাড়িয়ে নাও সব। ওয়াও, খুব সুন্দর লাগছিল কিন্তু।